এত ভারী, এতগুলো তোরা আমার কাঁধে চাপিয়ে দিয়েছিস, সম্ভব বল? দিদিদের জন্য প্রচুর পরিমাণ আজকে গুজরাটি স্টিচ নিয়ে এসেছি, ঝটপট বুকিং করতে হবে কিন্তু, তোমরা জানো এগুলো ডিজাইনার পিস। গুজরাটি স্টিচ সব থেকে কম দামে Tanti Ghar থেকে নিতে গেলে আজকে এই ভিডিও থেকে কিন্তু অবশ্যই বুকিং করতে হবে। কত মাল ঢুকেছে শুধু দেখো, গুজরাটি স্টিচ আরো আসছে প্রচুর পরিমাণে কিন্তু আরো আসছে, ঝটপট বুকিং করতে হবে। সব মাল্টি কালারে ভরা একেবারে, মাল্টি কালার, যে কোনো কালার চাইছো তোমরা সব কালার কিন্তু আসছে, আরো আরো আসছে। আজকের ভিডিওটাকে দেখো প্রত্যেকটা, ভাবলাম এতগুলো যখন আরো আসছে করতে দেওয়া আছে, যেগুলো রেডি আছে সেগুলো অন্তত দেখিয়ে দিই, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে এবং এই দামে কিন্তু কোথাও কিন্তু তোমরা গুজরাটি স্টিচ কিন্তু পাবে না। সো আজকে কিন্তু লেট করো না, হ্যাঁ প্রচুর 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 পরিমাণে মাল দেখাবো। চলো আজকে গুজরাটি স্টিচ মন ভরে যার যেটা ইচ্ছা সে সেটা বুকিং করবে। বুকিং নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আছে, একটাই booking number nine double eight double three six nine zero five six. এখানে অ্যাপ্রক্স নেই নেই করে চল্লিশ পিস কিন্তু গুজরাটি স্টিচ রয়েছে, ঠিক আছে? এখনো প্রায় অন্তত আশি পিস মতো গুজরাটি স্টিচ ঢুকবে, সব মাল্টি কালার এবং বিভিন্ন রকমের ডিজাইনে ঢুকবে। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। শুধু বলবো ডিজাইনগুলো তোমরা দেখো, দেখে সিলেকশন করো। এই একটা শাড়ি বানাতে কিন্তু অ্যাপ্রক্স কিন্তু তিন মাস কিন্তু টাইম লাগে, ঠিক আছে? ফুল বডিতে কিন্তু স্টিচের কাজ থাকবে এবং এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস কিন্তু থাকবে। ব্লাউজ পিসেও কিন্তু তোমরা সুন্দর কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস। ফার্স্ট কালারটা দেখে নিলে একটা অসম্ভব সুন্দর গুজরাটি স্টিচ দেখালাম, তাও আবার মাত্র মাত্র থ্রি থাউজেন্ডের ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ। ঝটপট বুকিং করো, বুকিং করতে কিন্তু একদম লেট করবে না, লেট করলে কিন্তু সেই শাড়িটা কিন্তু পাবে না, ঠিক আছে? চলো নেক্সট একটা দেখাচ্ছি, একটা হোয়াইটের মধ্যে সাদার মধ্যে সাদার মধ্যে রয়েছে মাল্টি কালার। এই ভিডিওটা থেকে যারা যেটা বুকিং করবে তারা কিন্তু ঝটপট কিন্তু বুকিং করবে। ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে। যারা নতুন দেখছো এখনো পর্যন্ত আমাদের পেজটাকে ফলো করোনি তাদের কাছে অবশ্যই কিন্তু রিকোয়েস্ট থাকবে আমাদের পেজটাকে ফলো করার জন্য। এবং যারা দেখছো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, দেখে তারপরে কিন্তু তোমরা সিলেকশন করো, ঠিক আছে? প্রত্যেকটা দেখো, এখানে কিন্তু দেখা যাচ্ছে হাতের কাজ কিভাবে করা রয়েছে। দেখো রিভার্স পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, টোটালটা কিন্তু ছুত সুতোর কাজ রয়েছে, ঠিক আছে? ছুত সুতোর কাজ রয়েছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড কালেকশন ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে। অসম্ভব সুন্দর এক সে বার্কার এক প্রত্যেকটা। ঝটপট করে বুকিং করতে হবে। যারা দেখছো তাদের বলবো অবশ্যই একটা করে কমেন্ট করবে, কমেন্ট সেকশনে কমেন্ট চাই এবং তার সাথে সাথে কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। চলো এবার একটা দেখাচ্ছি বটল গ্রিন কালার। ও হো, just awesome piece, just awesome piece. আঁচলটা দেখো কতটা সুন্দর কাজ করা রয়েছে এবং লোয়ার স্কার্টে তোমাদের এই সুন্দর কিন্তু কাজটা কিন্তু যাবে। মানে কিছু বলার নেই সব কালারগুলো, মানে কিছু বলার নেই। শুধু বলবো একটা করে বুকিং করো, পাঠিয়ে দাও আমাদের booking number nine double eight double three six nine zero five six. All over ইন্ডিয়াতে সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। ক্যাশ অন ডেলিভারি চার্জ দিচ্ছি, তার সঙ্গে কিন্তু প্রিপেড অপশন অবশ্যই থাকছে। প্রিপেড করলে কিন্তু ফিফটি রুপিস অফ পেয়ে যাচ্ছ, আর ওখান থেকে পঞ্চাশ টাকা কম থাকছে। অসম্ভব কম দামে গুজরাটি স্টিচ, হাতের তৈরি মিরর ওয়ার্কে রয়েছে, এটা আবার সম্পূর্ণ ডুয়েল টোনে রয়েছে। শুধু বলবো বুকিং করো, শাড়িটা হাতে নাও, নিয়ে মানে খুশ হয়ে যাও, এটুকু বলবো। এবং সুন্দর সুন্দর রিভিউ আমাদের অবশ্যই শেয়ার করতে হবে। চলো কেমন লাগলো কালেকশনগুলো একটা কিন্তু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর কি কি কালার চাইছো গুজরাটি স্টিচের মধ্যে সেইগুলো অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে যে আমি এই কালারটা চাইছি দাদা, এই কালারটা নিয়ে আসুন। তোমাদের কালার সিলেকশনের পরে কিন্তু আমরাও কিন্তু কালার সিলেকশন করবো যে কোন কোন কালারগুলো বেশি করে করলে ভালো হয়। চলো এইবার একটা দেখাচ্ছি সুন্দর একটা রামা গ্রিন কালার। আঁচলটা ও হো কিছু বলার নেই, আমি বলবো একটু জুম করে দেখানোর জন্য কতটা সুন্দর রয়েছে দেখো, জুম করে দেখাচ্ছি, একদম ক্লোজ পিকচার দেখাচ্ছি, দেখে নাও। শুধু বলবো নিয়ে নাও শাড়িগুলো, নিয়ে নাও। ফুল বডিতে কাজ থাকছে, প্রত্যেকটা থাকছে ব্লাউজ পিসের সাথে এবং প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিসে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কাজ পাচ্ছ। এই থাকছে তোমাদের ব্লাউজ পিস, দেখো কতটা চওড়া কাজ দিয়েছে ব্লাউজ পিসে, প্রত্যেকটা সাইজ শাড়িতে কিন্তু ব্লাউজ পিসের কাজ থাকছে। ঝটপট বুকিং করো। আমি মানে গুজরাটি স্টিচ অনেকদিন ধরে তোমাদের রিকোয়েস্ট ছিল যে দাদা গুজরাটি স্টিচ দেখাও, গুজরাটি স্টিচ দেখাও, আমি তোমাদের গুজরাটি স্টিচ কিন্তু দেখাতে পারিনি। আজকে কিন্তু প্রচুর স্টক কিন্তু অলরেডি চলে এসেছে, আমি তাও এখানে শর্ট ভিডিওতে বেশি দেখাতে পারবো না। এর বাইরে যদি কারোর পছন্দ হয়, মানে এর বাইরে যদি আরো লাগে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমি যে কটা পারছি আমি সে কটা দেখে দিচ্ছি। সম্পূর্ণ একটা বিউটিফুল কালারটা তোমরা আমাকে মেনশন করে কমেন্টে বলো কি কালার দেখালাম। সিঙ্গেল থ্রেড মাল্টি কালার দেখালাম, সিঙ্গেল থ্রেড দেখাচ্ছি, এটা পুরো হোয়াইট দিয়ে কাজ করা আছে, সাদা দিয়ে কাজ করা আছে, ফুল বডিতে এইভাবে গুজরাটি স্টিচের কাজ পাচ্ছ। এবং অবশ্যই তোমরা মার্কেট ভ্যারি করো, আমরা যে দামে দিচ্ছি এই দামে তুমি কোথাও পাচ্ছ কিনা গুজরাটি স্টিচ, অবশ্যই এটা কিন্তু তোমাদেরকে মার্কেট ভ্যারি করতে হবে, ঠিক আছে। চলো পরবর্তী কালার একটা দেখে নিই। পরবর্তী কালারটা রয়েছে একটা বিউটিফুল রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুতেও দিয়ে দিচ্ছে একটা একদম গুজরাটি স্টিচের কাজ, যেটা থাকছে সম্পূর্ণ ও কিছু বলার নেই। এই শাড়িটা সম্পর্কে আমি কিছু বলবো না, শাড়িটা সম্পর্কে তোমরা আমাকে কমেন্ট পাস করো। হ্যাঁ দেখো আঁচলের পোর্শনটা দেখে নাও, এই থাকছে তোমাদের সম্পূর্ণ আঁচলটা, এই থাকছে সম্পূর্ণ আঁচলটা দেখে নিয়েছো। এইবার আমি দেখাবো শাড়িটার লোয়ার স্কার্টে, আপার স্কার্টে থাকছে এইভাবে বর্ডারের কাজটা থাকছে এবং লোয়ার স্কার্টের বর্ডারটা থাকছে এইভাবে এতখানি চওড়া মোটিভে কিন্তু কাজটা থাকছে, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ি থাকছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের কিন্তু মেটেরিয়ালে থাকছে। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, অবশ্যই প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস দেখো দেখার মতো, ব্লাউজ পিসগুলো কিন্তু অবশ্যই রিকোয়েস্ট থাকবে, তোমরা বানিয়ে পড়বে এবং পরে কিন্তু এই শাড়িগুলো প্লিজ একটা রিকোয়েস্ট যারা পাবে অবশ্যই কিন্তু একটা করে কিন্তু নিজেরা পরে কিন্তু শাড়িটার কিন্তু পিকচার কিন্তু অবশ্যই প্রোভাইড করবে। Mustard colour, proper mustard colour, black and white multi কালারের থ্রেড দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, black and multi colour thread দিয়ে কাজ করা রয়েছে। জাস্ট দেখো, জাস্ট অসাম কালেকশন। আমি নিজে মানে অবাক হয়ে যাচ্ছি যে সত্যি গুজরাটি স্টিচ আমি তোমাদের দেখাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে। এটা প্রচুর দিন ধরে তোমাদের একটা রিকোয়েস্ট ছিল যে দাদা গুজরাটি স্টিচ, আরো একটা দেখাচ্ছি বটল গ্রিনের মধ্যে। চলো বটল গ্রিনটা একটা দেখিয়ে দিয়েছি, আর একটা দেখিয়ে দিই। এই বটল গ্রিনটা যদি কেউ মনে করো যে ওটা পেলে না, ঠিক আছে, সোল্ড আউট হয়ে গেল, তাহলে তোমরা কিন্তু এটা কিন্তু বুকিং করতে পারো। দেখে নাও, এটাও কিন্তু অসাম রয়েছে, এটাও কিন্তু রয়েছে একদম অসাম, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি এক সে বার্কার এক। চলো এবার দেখাবো তোমাদের একটা বিউটিফুল তুতে কালার। এত রকম কালার যখন দেখাচ্ছি তুতে কেন বাদ পড়বে? চলো তুতে কালার, ও কিছু বলার নেই, কিছু বলার নেই। আমি নিজেও ফার্স্ট টাইম দেখছি কিন্তু এই এই যে কাজগুলো রয়েছে আমি নিজেও কিন্তু প্রথম দেখছি। শুধু এটুকু বলবো দিদি ভাইরা লুটে পুটে নাও, আজকে গুজরাটি স্টিচ প্রচুর পরিমাণে দিচ্ছি, প্রচুর কম দামে দিচ্ছি, ঠিক আছে। কাজগুলো তোমরা দেখো একদম প্রমিনেন্ট। একটা কাপড় কেন, একটা শাড়ি কেন বানাতে তিন মাস টাইম লাগে তোমরা নিজেরা বুঝে দেখো, হাতে পাওয়ার পরে আমাকে বলবে। আমি রিভার্স পার্ট কিন্তু দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু টোটালি কিন্তু হ্যান্ডমেড কালেকশন। হাতের কাজের শাড়ি যারা পরতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই শাড়িগুলো বুকিং করো। এটাতেও রয়েছে mirror mirror work mirror work, এটা কিন্তু থাকছে একটা বিউটিফুল পিচ কালার, খুব সুন্দর মিষ্টি একটা পিচ কালারের মধ্যে রয়েছে, লাইট শেড অফ পিচ, ঠিক আছে, এবং সিঙ্গেল থ্রেডে আছে, এটা কিন্তু পুরো সাদা দিয়ে রয়েছে, এটা কিন্তু মাল্টি কালারের কাজ না। আমি বলবো শাড়িটা একবার বর্ডারের পার্টটা দেখানোর জন্য, বর্ডারের পার্টটা দেখে নাও। এই থাকছে তোমাদের বর্ডারের পার্টটা, খুব সুন্দর একটা মিরর ওয়ার্কের কাজ রয়েছে। ফুল বডিতে তোমরা এই স্টিচগুলো কিন্তু পেয়ে যাচ্ছ এবং পুরো হাতের কাজের শাড়ি পরতে গেলে আজকে কিন্তু এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এর বাইরে যদি কারো কোনো শাড়ি লাগে অবশ্যই বলবে যে দাদা এর বাইরে আর কি আছে, কি কালার আছে, আমরা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও কল অপশন কিন্তু তোমাদের জন্য রয়েছে, ক্যাশ অন ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে, কোনো এক্সট্রা চার্জ নেই। এবং আবারও রিকোয়েস্ট করছি যারা দেখছো নতুন দেখছো Tanti Gharকে, তারা কিন্তু ঝটপট কিন্তু Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো করে দাও এবং তার সাথে সাথে একটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কালেকশনটা তোমাদেরকে মানে দেখালাম যেটা, এই গুজরাটি স্টিচটা তোমাদের পছন্দ হলো কিনা। কারণ তোমাদের এই যে রিভিউগুলো, তোমাদের যে সাজেশনগুলো, তারপরে কিন্তু নির্ভর করে আমরা কিন্তু শাড়ি সিলেকশন করি। চলো আজকে এই পর্যন্ত, আর দেখাবো না, আরও আছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যার যেটা পছন্দ হবে সে সেটা ঝটপট বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে nine double eight double three six nine zero five six. All over India six C O D free আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জ তোমাদের লাগবে না। প্রিপেড করলে ফিফটি রুপিস কিন্তু ইচ অ্যান্ড এভরি শাড়িতে কিন্তু আরো কম হয়ে যাবে। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা যাচ্ছে আগামী দিন। নমস্কার।